দিনকে মহব্বতের নামে অথবা দিনকে মহব্বতের কারণে নবীর ইশক আর ভালোবাসা প্রকাশে অতিরঞ্জিত এমন কিছু কাজ করেন, করেছেন, করছেন, যেগুলো আমরা জানি, বুঝি, এগুলো শরীয়ত সমর্থিত নয়। বিষয়গুলো এত বাড়ছে, বিশৃঙ্খলার ভয়ে আমরা এগুলো নিয়ে কম আলোচনা করতাম, কিন্তু এখন দেখি এতটা ব্যাপকভাবে, এত জোরালো এবং দিন দিন শক্তিশালী হচ্ছে যে আমাদের নিজের কাঁধে একটা দায় এসে পড়ছে এই বিষয়গুলো নিয়ে উম্মতকে সচেতন করা, সতর্ক করা। ওই মাকসাদকে সামনে রেখে আমি একটা আয়াত পড়ছি, একটা হাদিস পড়ছি। আমি বেলা থাকার লোক মানুষ, আমার যা জরুরত আছে আমি চাই আনিব, আমার কেউ ডিস্টার্ব করে না, ঠিক আছে? সবাই বলে দিই, হ্যাঁ, আমার যা লাগে আমি চাই আনিব। ছাতা লাগলে বলবো ছাতা আনেন, টিস্যু লাগলে বলবো টিস্যু আনেন, আপনারা কিছু করেন না, ডিস্টার্ব করেন না, শুনেন, আপনারাও বয়ান শুনেন না, অসুবিধা কি? না লাগবো না, এখন লাগবো না ভাই, আপনি হুইনা লাইছেন, লাগবো না, লাগলে কম, আপনি ঘুমান যায়। আরে কি যে পেরেশান, নরম মানুষ, বড় আয়োজন হলো না মাথা উলে যায় বেচারা, সাদা সিধা মানুষ। আল্লাহ নেককার সন্তান দিছেন, ওই উসিলা এরকম প্রোগ্রাম করতে পারতেছেন, না হলে তো ওই আল্লাহর বান্দার পক্ষে এগুলো করা মুশকিল। তো একটা আয়াত আর একটা হাদিস পড়েছি। এখানে আমরা যারা বসেছি বা আমার আওয়াজ যাদের কান পর্যন্ত যাচ্ছে, সবার কাছে আমার একটা অনুরোধ, শুরুতেই কিছু সময়ের জন্য আমরা ভুলে যাই আমরা কোন পন্থী, কিছু সময়ের জন্য ভুলে যাই আমরা কোন পন্থী। আপাতত ধরে নেই আমরা দিনপন্থী, কিছু দিনের কথা শুনবো, এটা কার পক্ষে যায় কার বিপক্ষে যায় এটা না, বুঝে আসছে কথা? নবীকে চেনেন তো আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমন চিনেন? সবাই চিনেন? আরে কথা বলে, আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। কিন্তু আল্লাহর এমন অনেক বান্দা আছে রাস্তায় আপনি ওকে দেখলে মাথা থেকে পা পর্যন্ত এমন কোন নিদর্শন নাই ওর মধ্যে যাকে দেখে বোঝা যায় ও মুসলমান। এমন মানুষ আছে কি নাই? তা আপনার সন্দেহ লাগছে যেটা মুসলমান কিনা, তো চিন্তা করলেন ওর নাম জিজ্ঞেস করি তাইলে তো বোঝা যাবে। তো যায় জিজ্ঞেস করলেন, ভাই তোমার নাম কি? বলে রতন। কি নাম? এখন পড়ছে না আরো সন্দেহ, এটা কি রতন মন্ডল না রতন খান, রতন কুমার দাস না রতন খান, মানে মুসলমান রতন না হিন্দু রতন, বুঝলাম না তো কিছু। আছে না নামেও বোঝা যায় না মুসলমান নাকি, বাহ্যিক দেখাও বোঝার উপায় নাই। এখন তো জিজ্ঞেস করা ছাড়া আর কোনো উপায় নাই। তো জিজ্ঞেস করলেন, ভাই তুমি কি নবী চিনো?
এই মানুষটা যাকে দেখেও বোঝার উপায় নাই, নাম দিয়েও বোঝার উপায় নাই, এই মানুষটাকেও যদি আপনি জিজ্ঞেস করেন ভাই তুমি নবী চিনো, তো সে খুব মাইন্ড করবে, খুব জোশ নিয়ে বলবে, আরে চিনি না মানে আমি আশেক রাসূল মিয়া। কি আমি কথা বলেন না, আমি আশেক রাসূল, চিনি না মানে? বিশ্বাস করেন, আজকে আসার সময় দাউদকান্দি ঈদগাহ মাঠে দেখে আসছি, আমাদের কোন এক ভাইদের ঘরানার প্রোগ্রাম চলতেছে। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ভেতরে কারা বসা ছিল আমার জানা নাই, কারণ তিন দিকে চারদিকে মানুষ যারা দাঁড়ায় আছে, আমি তো রাস্তা থেকে ওদেরকেই দেখছি। আশেপাশে যারা দাঁড়ায় ছিল, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যাদের বিশ পার্সেন্ট মানুষের মাথায় টুপি ছিল না। আমাদের ভাইদের, সম্ভবত আমার অত্যন্ত প্রিয় মহাব্বতের ভাই গিয়াসউদ্দিন তাহেরি ভাই আসছে সম্ভবত। আল্লাহ তাআলা আমার ভাইয়ের জবানে আরো বারাকা দান করে, হক কথাগুলো বলার তৌফিক দান করে। হ্যাঁ, তো তাকে যদি জিজ্ঞেস করেন সে কি বলবে, চিনি না মানে আমি কি? কথা বলেন, আরে আশেকের রসুল। তো ওর আশেকের রসুলটা কেমন একটু উদাহরণ বোঝেন। আমরা যখন ছোট ছিলাম আশির দশকের শেষ দিকে ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়ি। এখন যেমন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, বাংলাদেশের ছেলেরা বিজয় ছিনিয়ে আনে, তখনও হইতো, এটা নতুন না, তখনও বাংলাদেশের ছেলেরা ফার্স্ট হইতো বা শীর্ষ প্রাইজ আনত। কিন্তু ওই সময় ফেসবুক ইউটিউব না থাকার কারণে তারা প্রচারণা পায় না। এখনকার ছেলেরা প্রচারণা পাচ্ছে ফেসবুক ইউটিউবের কল্যাণে। তো আমরা বলি হ্যাঁ, প্রচার হওয়া দরকার, আলহামদুলিল্লাহ। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এদের এই সফলতার কারণে নাস্তিক পাড়ায় আগুন লেগে গেছে। আগুন আরো ভালো করে লাগানো দরকার, কাজে প্রচার আরো বেশি হওয়া দরকার, কি বলেন? ওই সময় এই বান্দাও একজন ফেভারিট প্রতিযোগী ছিল, এখনো না ফাটাবাস গলা, তখন তার ফাটাবাসা ছিল না, টমটনা গলা ছিল, সুন্দরী পর্দা। কিন্তু আমার ওস্তাদরা আমাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেন নাই। কেন দেন না এটা ওলামারা বুঝবেন, আপনারা সাধারণরা বুঝবেন না। ওই সময় আমাদের এক সিনিয়র বড় ভাই ছিলেন, হাফেজ কারি নুরুল্লাহ ভাই, এখন কাতার এক মসজিদের ইমাম। উনি ছিলেন খুব স্পেশালিস্ট, ওনার মোকাবেলা করার মতো হাফেজ তখন কম ছিল।
ইসলামিক ফাউন্ডেশনে বাছাই প্রতিযোগিতা হতো, অনেক সময় উনি ফার্স্ট হইতেন, কিন্তু ওনাকে বিদেশে পাঠানো হতো না চূড়ান্ত প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য। কেন? দ্বিতীয় যে তাকে পাঠাইয়া দিত। কেন? কারণ তিনি শারীরিকভাবে তার একটু সমস্যা ছিল, তিনি কাঁপতেন, এরকম কাঁপতেন। তা আন্তর্জাতিক পরিমণ্ডলে এরকম কাঁপাকাঁপি পার্টি পাঠাইলে দেশের বদনাম হবে, তো ওনাকে পাঠাইতেন না। খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন তখন। খতিব হওয়ার কারণে পদাধিকার বলে তিনিও বিচারক থাকতেন। খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহির রুমের মধ্যেই কাজটা হইতো। আমি নিজে অংশগ্রহণ করেছি একবার। তো একবার নাকি খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছে, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি তুমি? প্রতিযোগিতা দিতে গেছে তো জিজ্ঞেস করতেছে, নুরুল্লাহ আগের মতো কাঁপো? তো আমার হাত আর মুখের দিকে তাকান, আমার হাত আর মুখের দিকে তাকান, নাইলে বুঝবেন না কথাটা। নুরুল্লাহ ভাই জবাব দিচ্ছে, হুজুর আগের মতো কাঁপি না। দেখেন আবার, হুজুর আগের মতো, আগের মতো, আরে বলেন না, দেখছেন নি? আগের মতো হাত কি জাগায় না কাঁপতেছে? মুখ কি বলে? কাঁপে না। হাত বলে, আরে মুখ বলে, হাত বলে। তো ওই আশেকে রসুলের অবস্থাও তাই, বলে আমি তো আশেকে রসুল, কিন্তু ওর চুল বলে ও নবী চিনে না, ওর দাড়ি ছাড়া চেহারা বলে ও নবী চিনে না, ওর টাকনুর নিচের প্যান্ট বলে ও নবী চিনে না, ওর বিবির পোশাক বলে ও নবী চিনে না। ও যদি নবী চিনত ওর চুলের কাটিং নবীর মতো হতো, ও যদি নবী চিনত নবীর মতো দাড়ি থাকতো, ও যদি নবী চিনত ওর স্ত্রীর গায়ে হিন্দি সিনেমার বেশ্যা নর্তকীদের পোশাক জড়াতো না। মুখে বলে একটা, আসলে আর একটা, আগের মতো কাঁপি না। বলেন আগের মতো। এই সুন্নতের উপর নাই যারা, এদের আশেক রসুলের দাবি করা আর আগের মতো কাঁপিনার একই কথা। আজকে বিদআত দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এর আগে তিনটা জিনিস বুঝেন, মুখস্থ করেন আমার সাথে। এক নাম্বার বলেন সবাই আমার সাথে, জরুরত, বিদআত, শরীয়ত। বলেন আবার, জরুরত, বিদআত, শরীয়ত। আবার জরুরত, বিদআত, শরীয়ত। বেদাতের পরিচয় আগে বুঝি, বেদাত কাকে বলে, তখন জরুরত বুঝবো, শরীয়ত বুঝবো। একটা বুঝলেই দুইটা বুঝে আসবে ইনশাআল্লাহ। বেদাতের শাব্দিক অর্থ নতুন কিছু করা, বলা, সৃষ্টি করা, যেটাই হোক।
শরীয়তের পরিভাষায় আমাদের দ্বীন আর শরিয়ার মধ্যে বিদআত মানে এমন কোন নতুন কাজ। আচ্ছা, এটা বোঝার আগে আর কটা কথা বুঝাবো, তাহলে বোঝা সহজ হবে। মনোযোগ আছে না আপনাদের? পুরোপুরি ইনশাআল্লাহ। কথাগুলো একটু ক্রিটিক্যাল এবং স্পর্শকাতর এবং ঝামেলার, এই জন্যে মনোযোগ দিয়ে না শুনলে পেসপুস লাগাই দেবেন, বড় আরেক ঝামেলা। খুব মনোযোগ সহ শোনেন। শোনার আগে আগে বলেছি, কিছু সময়ের জন্য ভুলে যান আপনি কোন পন্থী। একপন্থী হয়ে এক কামড় দিয়ে পড়ে থাকলে এই কথা ঢুকবে না কানে দিয়া। আমরা এমন কোন মিসকিন এবং কাঙ্গাল ধর্ম গ্রহণ করি নাই। আমার দিন, আমার শরিয়া, আমার ইসলাম এমন মিসকিন ধর্ম নয় যার কোনো বিধানের দলিল নাই। আমাদের প্রত্যেকটা কাজের কি আছে? দলিল আছে। দলিল কোথায়? এক নম্বর কোরআন। বলেন দলিল এক নম্বর কোরআন। যদি কোনো দলিল কোরআনে না পাই তো কোরআনের আসল ব্যাখ্যাদাতা প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তার সুন্নাহর মধ্যে পাওয়া যাবে। কিসের মধ্যে? সুন্নাহর মধ্যে, মানে হাদিস। যদি হাদিসে না পাই তাহলে নবী আলাইহিস সালাম সোনালী যুগের মানুষদের সম্পর্কে, সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, সাহাবাদেরকে অনুসরণ করার কথা বলেছেন। তাইলে হাদিসে না পাওয়া গেলে সাহাবীদের হাদিসে পাওয়া যাবে, সাহাবীদের কথা কাজে পাওয়া যাবে। বলে যদি তাও নাও পাওয়া যায়, বলে না এটা হইতে পারে না, এই তিনটার মধ্যে পাওয়া যাবে না, এটা হইতে পারে না, আছে নিশ্চয়। যদি না পাই তো বুঝতে হবে এটা আমার অযোগ্যতা। এখন কি করা? যোগ্য কারো কাছে যাও। সেই যোগ্য মানুষরা হচ্ছেন আইম্মায়ে মুজতাহিদিন, ইমামরা। বলে তার কাছে যাও। তাইলে আমাদের সমস্ত আমলের চার নম্বর প্রমাণ হচ্ছে যদি কোরআন হাদিসে সাহাবীদের কৌল কথায় কাজে না পাই, তাহলে আমরা খুঁজব মুজতাহিদ ইমাম, ফিকার যে ইমাম, মাযহাবের যে ইমাম, এই ইমামদের গবেষণায় ওখানে পাওয়া যাবেই নিশ্চিত। তাহলে মোট কয়টা হইল? কয়টা হইল? এক নম্বর কোরআন, দুই নম্বর সুন্নাহ, তিন নম্বর সাহাবীদের কাজ কথা, চার নম্বর ইমামদের গবেষণা ফিকাহ।